আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। আজকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নিয়ে আমার ব্যক্তিগত মনোভাব শেয়ার করার চেষ্টা করব। আমরা যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে অংশগ্রহণ করেছিলাম, আমাদের প্রত্যেকের মনের মধ্যে একটা বিষয় ছিল, আমরা এই ফ্যাসিস্ট সরকারকে অপসারণ করব বা মেধাবীরা যাতে তাদের যোগ্য স্থান পায়, এই বিষয়টা আমরা নিশ্চিত করার জন্য আমরা মাঠে নেমেছিলাম এবং এই বিষয়টাকে ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ আমরা নিশ্চিত করতে পেরেছি। কিন্তু বর্তমানে এই বিষয়টা প্রশ্নবিদ্ধ হচ্ছে যে আমরা কতটুকু সফল হয়েছি বা ব্যর্থ হয়েছি। আসলে সফলতা বা ব্যর্থতা বর্তমান কর্মসূচি বা কর্মকাণ্ডের মাধ্যমে প্রকাশিত হচ্ছে। প্রথমত হচ্ছে আমরা আমাদের বাক স্বাধীনতা ফিরিয়ে আনতে পেরেছি আলহামদুলিল্লাহ। একটা সময় ছিল যখন আমরা কোনো কিছু বলতে গেলে বা একটি ফেসবুকে একটি পোস্ট লিখতে গেলে 10 বার ভাবতে হইতো, ভাবতে হইছে। এবং অনেকবার দেখা গিয়েছে আমি নিজেই অনেক কিছু লিখতে গিয়ে, পোস্ট করতে গিয়ে ডিলেট দিয়ে দিয়েছি, কিন্তু পারি নাই বা পারা সম্ভব হয়নি। অনেক সময় লিখেছি, অনেক সময় লিখতে পারিনি, কারণ পরিস্থিতি এতটাই গুলাটে ছিল এবং আমাদের বাক স্বাধীনতা এতটাই হনন করা হয়েছিল যেটা ভাষায় প্রকাশ করার মতো নয়। 1952 সালে পাকিস্তানিরা এই বিষয়টা বুঝতে পেরেছিল, 1952 সালে না, তার পূর্বেও বুঝতে পেরেছিল। এবং তারা একটা জাতিকে রুখে দিতে হলে যে তাদের বাক স্বাধীনতা বা তাদের মুখের ভাষা কেড়ে নিতে হয়, এই বিষয়টা তারা উপলব্ধি করতে পেরেছিল এবং তারা এটা নিশ্চিত করার জন্য আমাদের বাংলা ভাষা কেড়ে নিয়ে তারা উর্দু আমাদের উপর চাপিয়ে দিতে চেয়েছিল। কিন্তু সালাম বরকত, রফিক জব্বার, ছোট বাচ্চা ওহিউল্লাহ, তারাও সেটা হতে দেয়নি। এবং তার 50 বছর, 70 বছর পর শেখ হাসিনা এসে এই একই কাজটি করতে চেয়েছিল আমাদের সাথে, যে আমাদের মুখের ভাষা কেড়ে নিতে চেয়েছিল, আমাদের বোবা বানিয়ে তাদের সাম্রাজ্য এবং আধিপত্য স্থাপন করতে চেয়েছিল। কিন্তু আলহামদুলিল্লাহ, মহান রাব্বুল আলামিনের অশেষ রহমতে আমরা তাদের সাম্রাজ্য ভেঙে আমাদের বাক স্বাধীনতা ফিরিয়ে আনতে সক্ষম হয়েছি। এখন বিষয় হচ্ছে, স্বাধীনতা অর্জনের চেয়ে স্বাধীনতা রক্ষা করা অনেক কঠিন। এই বিষয়টা আমাদের লক্ষ্য রাখতে হবে। আমাদের স্বাধীনতা, আমাদের এই অস্তিত্ব লড়াইয়ে আমরা যাতে আমাদের অর্জনকে ব্যর্থতায় পরিণত না করি, এই বিষয়টা আমাদের লক্ষ্য রাখতে হবে। সামান্য পদ বা পদবীর জন্য যদি আমরা আমাদের নিজেদের মধ্যে হানাহানি, ভাগাভাগি এবং আন্দোলন শুরু করে দিই, তাহলে দেখা যাবে ছাত্রলীগ এবং অন্যান্য যে লীগগুলো ছিল বা অবৈধ দলগুলো ছিল, তাদের মতো আমরা হয়ে যাব। আমরা তাদের মতো কেন হব? আমরা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে যারা আছে, এর সবাই শিক্ষার্থী। আর একজন শিক্ষার্থীর আচরণ কিভাবে হওয়া উচিত, কি হওয়া উচিত, এই বিষয়টা আমাদের লক্ষ্য রাখতে হবে। একজন মেধাবী শিক্ষার্থী, তার মেধাবী শুধু যে সে ক্লাসে ফার্স্ট বয় বা জিপিএ 5 জিপিএ 5-এর মাধ্যমে এটার বৈশিষ্ট্য তা না। একজন মেধাবী শিক্ষার্থীর অনেকগুলো গুণাবলী থাকে। এই গুণাবলীর মাধ্যমে আমরা নির্ধারণ করতে পারবো যে একজন মেধাবী শিক্ষার্থী। শুধুমাত্র তার একাডেমিক ট্রান্সক্রিপ্ট দেখে আমরা তাকে মেধাবী বলতে পারবো না। মেধাবীর অনেকগুলো গুণাবলী রয়েছে, ওই সবগুলো গুণাবলী যদি তার মধ্যে উপস্থিত থাকে তাহলে আমরা তাকে মেধাবী বলতে পারবো, অন্যথায় আমরা তাকে মেধাবী বলতে পারবো না। আর একজন প্রকৃত মেধাবী কখনো দেশের অকল্যাণ হয় এইরকম কোনো কিছু করতে পারবে না বা পারবে না, এটুকু আমার বিশ্বাস। কোনো মেধাবীর মাধ্যমে নিজেদের মধ্যে বৈষম্য, হানাহানি সৃষ্টি হয় এইরকম কোনো কিছু করবে না। আর আমাদের মধ্যে বর্তমানে আহ্বায়ক কমিটি সৃষ্টি হয়েছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক কমিটি সৃষ্টি হয়েছে। এই আহ্বায়ক কমিটিকে কেন্দ্র করে জেলা উপজেলাগুলিতে একটা রেষারেষি মনোভাব সৃষ্টি হয়েছে। এই বৈষম্য বিরোধী আন্দোলনে যারা অংশগ্রহণ করেছিল এর সংখ্যাটা আসলে সংখ্যার মাধ্যমে প্রকাশ করা সম্ভব নয়। কোনো না কোনোভাবে দেখা গিয়েছে যে দেশের সংখ্যায় দেশের প্রায় 90% মানুষ, 90% মানুষ এই আন্দোলনের সাথে কোনো না কোনোভাবে সংযুক্ত ছিল, যার জন্য আমরা এই আমাদের আন্দোলনকে সফল করতে পেরেছি। এখন যদি আমরা এই কমিটিতে আমরা চাইলেও 90% মানুষকে রাখা সম্ভব নয় আমাদের পক্ষে। আমরা যাদেরকে এই 90%-এর মধ্যে আমরা কিছু সংখ্যক মানুষকে আমাদের প্রতিনিধি করব এবং এই প্রতিনিধি টিমের মাধ্যমে বা প্রতিনিধি কমিটির মাধ্যমে আমরা আমাদের প্রত্যেকের আশা, আকাঙ্ক্ষা এবং ইচ্ছা এবং আমাদের মনোভাব প্রকাশ করব। এখন আমরা যদি প্রত্যেকে চাই এই 90%-এর প্রতিনিধি টিমে ঢুকতে, তাহলে এই 90%-এর প্রতিনিধি টিমে সবাইকে ঢুকানো সম্ভব না। হয়তো কিছু সংখ্যক থাকবে এই কমিটির মধ্যে, তবে যাদেরকে এই কমিটির অন্তর্ভুক্ত করা হবে এই বিষয়টা খুব ভালোভাবে লক্ষ্য রাখতে হবে যে তারা যাতে যোগ্য হয় এবং যারা এই কমিটির মধ্যে অন্তর্ভুক্ত হবে তাদের অবদানকে বিশ্লেষণ করতে হবে। তাদের অবদান এবং যোগ্যতা বিশ্লেষণ করে এই 90% মানুষের প্রতিনিধি করতে হবে তাদেরকে, এবং যারা প্রতিনিধি হবে তাদের প্রতি বিশ্বাস রাখতে হবে। এখন আমরা যদি তাদেরকে প্রতিনিধি করেই আমরা যদি চিন্তা ভাবনা করা শুরু করে দেই যে এই প্রতিনিধি টিম আমাকে এই করে দিবে, সেই করে দিবে, আমাদেরকে এই সুবিধা দিবে, সেই সুবিধা দিবে, না, এইরকম মনোভাব আমাদেরকে বর্জন করতে হবে। যা আমাদের প্রাপ্য সেইটুকু আমরা পাবো, এই মনোভাব আমাদের রাখতে হবে। একটা দেশ বা রাষ্ট্র আমাদেরকে যা দেওয়া প্রয়োজন ওইটুকু আমাদের দিবে। সর্বোপরি আমাদের এই বিষয়টা লক্ষ্য রাখতে হবে, আমাদের প্রত্যেককে এই কমিটির মধ্যে অন্তর্ভুক্ত করা সম্ভব নয়। সুতরাং যারা আমাদের এই কমিটির মধ্যে অন্তর্ভুক্ত থাকবে তাদের প্রতি আমরা বিশ্বাস রাখবো এবং তাদের প্রতি আস্থা রাখবো এবং তারা যে যোগ্য হয় এদিকে আমাদের কেন্দ্রীয় কমিটি যারা আছে তাদের লক্ষ্য রাখা উচিত। এবং আমরা আমাদের নিজেদের মধ্যে পদ বা পদবি নিয়ে হানাহানি বা হামলা, আন্দোলন এগুলোর মধ্যে না জড়াই, এই জন্য অনুরোধ রইল। আমার ব্যক্তিগত অভিমত আমি প্রকাশ করতেছি।
আসলে আমরাও যদি ছাত্রলীগের মতো আমাদের মধ্যে পদ বা পদবি নিয়ে দুই দুই দল বা ভাগাভাগি হয়ে যায়, তাহলে ছাত্রলীগ আর আমাদের মধ্যে পার্থক্য থাকবে না। আমরা আমাদের অনন্য বৈশিষ্ট্যর মাধ্যমে আমরা দেখিয়ে দিতে চাই যে আমরা ছাত্রলীগের মতো না, আমরা দেশের প্রয়োজনে, দেশের কল্যাণে কাজ করতে চাই। আমাদের পদের প্রয়োজন নয়, আমাদের কোনো সভাপতি, সহসভাপতি, আহ্বায়ক বা সমন্বয়ক এগুলো আমাদের প্রয়োজন নেই। আমরা মা মাতৃভূমির জন্য কাজ করার জন্য আমাদের মনোভাব, আমাদের ইচ্ছা, এটাই যথেষ্ট। আমাদের জন্য কোনো পদ বা পদবি প্রয়োজন নেই। আমরা আমাদের দেশের জন্য কাজ করব। আর আমাদের নিজেদের মধ্যে আমরা কোনো ধরনের ভাগাভাগি বা পদ পদবি নিয়ে যাতে আমরা আমাদের মধ্যে আর কোনো বিশৃঙ্খলা না সৃষ্টি করি, এই জন্য সবার প্রতি অনুরোধ রইল। সবার জন্য শুভকামনা রইল। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু।